অনেক দিন ধরেই এমন একটা ঝুড়ি কেনার ইচ্ছা ছিল, কিন্তু এটার দাম এত বেশি যে আমি মোটেও এটা কিনতে পারবো না, কারণ আমার কলিজা কাঁপে ভাই এত দাম দিয়ে জিনিস কেনার জন্য। তো এই জন্য ভাবলাম সস্তার মধ্যে কিছু করা যায় কি না, এই জন্য এই জালিটা কিনে আনছি আমি 100 টাকা দিয়ে। তো আনার পর দেখলাম যে এটা একটুখানি আর একটু উঁচা করে দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ থালা বাসন রাখলে তো সেইখান থেকে পানি ঝরবেই। তো এই কারণে ভাবলাম এটার মধ্যে আমি ছোট ছোট করে পায়া লাগাই দিই। আর এই কারণে আমি ছোট ছোট প্লাস্টিকের যে ওষুধের মুখাগুলো আছে না, সেগুলোকে হচ্ছে একটা পুরান একটা কড়াইয়ের মধ্যে দিয়ে চুলার মধ্যে দিয়ে রাখবো যেন পুড়ে যায়। আপনাদের কাছে যদি গ্লুগান থাকে তাহলে কাজটা গ্লুগান দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। আমার কাছে যেহেতু ভাই গ্লুগান নাই, এই জন্য আমি এভাবে করে ওষুধের বোতলের মুখাগুলো দিয়ে এরকম করে লাগাই নিছি। এবার একটা চিমটার সাহায্য হচ্ছে একটু একটু করে উঠাবো আর লাগাই দিব, অনেক সহজ। আর এতটা পরিমাণ সুন্দর হয়েছে আমি তো কল্পনাও করতে পারি নাই। যেই জিনিসটা কেনার জন্য আমাকে প্রায় 1600 থেকে 1700 টাকা খরচ করতে হইতো, সেই জিনিসটা আমি মাত্র 100 টাকা খরচ করছি। আর কয়েকটা মুখা, এগুলো তো সবার ঘরেই থাকে, এই মুখাগুলো দিয়ে কি সুন্দর করে একটা একেবারে থালা বাসন ঝরানোর ঝুড়ি বানায় ফেলছি। আর এই তো আমাদের ঝুড়ি একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন এটার মধ্যে যদি থালা বাসন ধুয়ে রাখি খুব ভালোভাবে পানি ঝরে যাবে, এক ফোঁটা এটার মধ্যে কিন্তু পানি থাকবে না। আর এটাকে আমি হচ্ছে বেসিনের সাথেই রাখবো যেন খুব ভালোভাবে পানিটা বেসিনের মধ্যে চলে যাইতে পারে, অন্য কোথাও যেন না যায়। আপনারা যদি অন্য কোথাও রাখেন তাহলে এটা তলে কিন্তু একটা বড় কিছু দিয়ে দিবেন যার মধ্যে হচ্ছে পানিটা যেন ঝরে যাইতে পারে। আর আরেকটা কিচেন ট্রিক্স হচ্ছে, এই দেখেন এই চায়ের ছাঁকনিটা, আমরা কিন্তু অনেকে চায়ের ছাঁকনি পরিষ্কার করতে পারি না। তো আমার এই চায়ের ছাঁকনিটা হচ্ছে আম্মুর, প্রায় আম্মু এটা 5-6 বছর যাবত ধরে ইউজ করতেছে। দেখেন কী অবস্থা, এত পরিমাণ ময়লা হয়েছে এটা কোনোভাবেই পরিষ্কার করা যাইতেছিল না। তো আম্মুরে বললাম দাও, আমি মাত্র 1 মিনিট এটাকে পরিষ্কার করে দিছি। তো এরকম চুলার আগুন ধরায় দিয়ে এটা জালিটা ধরবেন, সর্বোচ্চ গেলে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগবে। খুব ভালোভাবে পুড়ে গেলে এবার হচ্ছে আগুন যখন দেখবেন এরকম ধরে গেছে তখন তাড়াতাড়ি করে এটাকে হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে নিব। দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে, এখন কেউ বলতেও পারবে না এটা পুরান ছাঁকনি, এত পরিমাণ সুন্দর হয়েছে। আজকের কিচেন টিপসগুলো আপনার কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পেজে নতুন হয়ে থাকলে লাইক ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।